হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে আমাদের শাক পালা, তাই কত শাক তুলতে চলে এসেছি মাদের বাড়ি। তো চোদ্দো রকম শাক তুলতে হবে, তো দেখি এখানে চোদ্দো রকম শাক আছে নাকি। দেখো এদিকে দেখো কত গাছপালা লাগানো আছে, এদিকে দেখো কত গাছপালাতে, এদিকে উচ্ছে গাছ কত উচ্ছে ধরেছে দেখো, নারকেল গাছ, ওইদিকে পেঁপে গাছ এটা। তো চলো এই দেখো ঝাঁঝরিতে কিছু শাক তোলা হয়ে গেছে, আর অল্প কিছু তুলবো তাহলেই হয়ে যাবে। তো চলো তুলছি, দেখো ঢুকে পড়েছি।